শিকল বেড়ি দিলে কি আর খাউরে ভান্দা রাখা যায়?
উনি হচ্ছে আহ, হবিগঞ্জ শায়েস্তাগঞ্জ থেকে আসছেন। ওনার নাম হচ্ছে পপি ভান্ডারী। উনি একজন বাউল শিল্পী। উনি আমাদের কাছ থেকে আইটেল সিটি হান্ড্রেড ছয় মাসের কিস্তিতে নিয়েছেন। এর আগেও আমাদের কাছ থেকে একটা টেকনো ক্যামন ফোরটি প্রো উনি আহ, কিস্তিতে নিয়েছিলেন, নয় মাসের কিস্তিতে। আপু, বাসা তো হচ্ছে আহ শায়েস্তাগঞ্জে নাকি?
জি।
আপনি তো একজন বাউল শিল্পী।
জি।
কয় মাসের কিস্তি নিয়েছেন? ছয় মাসের নাকি?
ছয় মাস।
আচ্ছা, ধরেন এই ফোনটা আপনার হাতে ধরেন। আমাদের ভিডিও যারা শেয়ার দিয়ে আসবেন আহ, তাদের জন্য তো একটা গিফট আছে, আপনি তো জানেন।
জি।
আচ্ছা, ধরেন এই গিফটটা আপনার জন্য। আচ্ছা, আপনি তো আহ, বাউল শিল্পী, আমাদেরকে একটা গান শোনাবেন?
জি। জি, অবশ্যই।
ওকে, ঠিক আছে, তাহলে আমার হাতে দেন, বাকিগুলা আমি নিয়ে রাখি। হ্যাঁ, একটা গান আমাদেরকে শোনান। ওনার সবগুলা জিনিস আমার হাতে নিয়ে নিলাম। হ্যাঁ, শুরু করেন।
শিকল বেড়ি দিলে কি আর খাউরে ভান্দা রাখা যায়, যদি তাকিতে না চায়। কি লাভ হইল শিকল বেড়ি দিয়া পাখির পায়? শিকল ভেরি দিলে কি আর খাউরে ভান্দা রাখা যায়, যদি তাকিতে না চায়। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পাই? আমার মন বোলা পাখি রে, আমার মন বোলা পাখি, কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পাই? আরে জংলার পাখি, জংলার পাখি মন বুঝে না তাকিয়া পিঞ্জিরায়। আমি চারা পাখিটারে কে জনে পুষ মানাই। জংলার পাখি পুষ মানে না তাকিয়া পিঞ্জিরাই। আমি চারা পাখিটারে কেজন পুষ মানাই। পাখি কথা রাখে না রে, কথা রাখে না। কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পাই? আরে কি লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পাই?
ধন্যবাদ, ধন্যবাদ। অনেক সুন্দর গান করছেন উনি। উনি যদিও একজন বাউল শিল্পী, অনেক ভালো গান করছে। ধরেন আপনার হাতে এই গিফটটা, আমাদের ছোট্ট উপহারটা। আহ আমাদের শোরুমের ঠিকানা ব্রাহ্মণবাড়িয়া জেলা, নাসিরনগর উপজেলা, থানা রোড, Piash Telecom. যাদের ক্যাশ অথবা কিস্তিতে ফোন লাগবে সবাই চলে আসবেন আমাদের শোরুমে। ধন্যবাদ।